ও ভাই, সরস্বতী পূজা যাই ঘুরতে যাইতে রে।
আর দা বকখালি যাইছিলি, কাই যাবো।
সে রাজনগর, দেবনগর, রাজনগরের প্যান্ডেলটা কিন্তু ভালোই করে, দেখছি তো।
হুম, দেখ।
কটা মেজি বটি দিল।
আর কটা মেয়ে ভাগ্যিনি পাইনি।
মানে ওটুকু এখন কম বয়স তো অনেক মেজি পাওনি, মিথ্যা কথা বলবে।
না না, মিথ্যা কথা কইব? তোমাকে তা মিথ্যা কথা কইতে পারি আমি?
আমার বন্ধু বান্ধব মানে যাইছিলে, বুঝতে পারছি তো? একটা টোটো লিচি, 350 টাকা লিচি।
মাত্র?
ও, রাজনগর অব্দি যাইছি।
আমার 600 লিচি।
শুন, মানে ছজন যাবো কে, 10 জন তুলিছি যে টোটোয় দিয়া করে শিবনগর, দেবনগর, রাজনগর, দেবনগরে যে খেয়ে লিছি স্কুলে, দিয়া সেখানটায় বাকি আরও ভাবতিলি মৎস্যকোনা ধরবো ভাবছি। সুযোগ
কেন?
আরে সেখান সেসব জায়গায় তো রিস্ক, দিকে পিঠে।
বিশাল দেখছে।
হুম।
আর বকখালি দেখলি কষা বালুর চাঁদ, কাই কি করবো কত, শুধু কাঁড়ি।
গাড়ি মেজি।
মেঝি তো কাঁড়ি কাঁড়ি, মেঝে তো টাকাও আছে, কি করবো কত।
মানে যাবো ভাবতিলি, কিন্তু আর চাইলিনি।
তা লক্ষ্মী ভান্ডারের টাকায় সংসার চলে, এখনো লক্ষ্মী ভান্ডারের টাকা ঢোকেনি। ওই দা,
আরে কাই যাবো রে?
আরে বাড়ি ছি সে পার্টি লোকের কাছে, সে এখনো লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকেনি।
কেন?
তোর ঢুকছে রে?
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার, শুধু লক্ষ্মী ভান্ডার নাকি, আমার বউর বিধবা ভাতা বি ঢুকছে।
কি রে, bidhaba bhata ঢুকেছে রে? তুই বেঁচে আছিস, bidhaba bhata ঢুকেছে রে?
হ্যাঁ। হ্যাঁ, তুই জানো নি?
না,
হ্যাঁ, আমাকে পার্টি লোক করে দিল তো, bidhaba bhata করে দিল
সর্বনাশ করেছিস তুই।
তো।
কে নামটা কর দেখি, কে করছে, আমি যাবো, আমারটাও করতে হবে তাইলে।
আরে সে নাম করি শুন আগে, বুঝ কথা কই শুন। সে আজকে কত তারিখ?
আচ্ছা ঠিক আছে, আজকে কত তারিখ? কত
4 তারিখ মনে হয়।
হবে হয়তো। হ্যাঁ, 4 তারিখ।
1 তারিখে তো আমার লক্ষ্মী ভান্ডারের টাকা আর বিধবা ভাতার টাকা ঢুকলো আমার বউ।
হ্যাঁ, আমাকে তো করে দিল নি।
এ সামানে বিশাল খরচ আছে,
বিশাল তেন্দর আছে নাকি?
তো টাকা টাকা দিতে হয়েছে, বুঝতে পারছি? ওই বনি কাউকে
মানে আমি আজকে যাবো, আমারটাও করতে হবে। সে লক্ষ্মী ভান্ডারের টাকা এখনো অবধি ঢুকেনি, সংসার চলেনি একবারে।
চা চা উনকে একটু চাপ দে, নাহলে ঢুকিবে নাকি, বিশাল খরচ আছে অনেক।
বেশ, আমি আইসি দাঁড়া।
কইবনি আমি কইছি বলে। যা কাটা বানাইছি তো।
যাও যাও যাও, খবর যাও, আজকে যাও।
ওই সোদা, সোদা, তুই বাড়ি আয়, তুই একটু বাড়ি আয়, কথা আছে রে। আরে আমি বলছি সোদা, তুই একটু আয়, একটু কথা আছে।
এই কি হয়েছে রে? দূর বেলা শালা খাইয়ে দিয়ে ঘুমিয়েছিস সব, ওর মধ্যে কি হয়েছে?
এই তোকে bidhaba bhata দিয়ে দিচ্ছি, bidhaba bhata আমার তো নেই কেন? আমার ঘরের বউগুলার bidhaba bhata তাই গেল।
কি হয়েছে? এই তুই এই বস বস বস, কি হয়েছে?
bidhaba ভাতার টাকা গাই।
bidhaba ভাতার টাকা বলতে কার bidhaba bhata?
সে গৌরারকে তুই গৌরার বউকে bidhaba bhata করে দিচ্ছ, আমার বউর bidhaba bhata হবে না?
কি হয়েছে?
bidhaba bhata গৌরার বউরা 1000 টাকা করে ঢুকে যাবে bidhaba bhata।
কোন গৌরা?
আরে গৌরা মাইতি, অমৃত মাইতি যে।
গৌরার বউকে bidhaba bhata করে দিছিস তুই?
হ্যাঁ।
কে কইছে?
তো সে তো কইলো, সে বাঁচে আছে তবুও তার bidhaba bhata হয়ে যাবে, আমার কি আর হবে নি?
এ তার বউর bidhaba bhata হয়েছে?
হ্যাঁ।
কে কতবা কইছে?
তো একটু আগে আমি সোদা দিয়ে আসছিলি, লক্ষ্মী ভান্ডারের টাকার কথা আলোচনা করতেন, তার গল্পে গল্পে bidhaba টাকা বাড়ি করছে।
bidhaba ভাতার টাকা দিছে তোনকে দিলে আমি কি কইনি? তোনকে লক্ষ্মী ভান্ডার টাকা পাই দিচ্ছি,
তুই তো মনে হয় হ্যাঁ পাই দিছু।
তাহলে ঘরটা ঢুকিয়ে দিচ্ছি না দেইনি?
হ্যাঁ দিছু, কিন্তু একটা নাকি তো পকেটে পুরে দিছু।
তাইলে তা পকেটে করে নিচ্ছি।
তো কি
আমি তোনকে এত কিছু দিল তবুও সন্দেহ?
তো সন্দেহ তাহলে একজন পাইলো আর একজন পায়নি কেন?
তুই তাকে যা ভালো করে জিজ্ঞেস করবি।
ভালো করে আমাকে জিজ্ঞাসা করতেন তো কইলো তো আমাকে।
আর কি কি হয়েছে?
আর কি কি কইছে, তুই অনেক টাকা খাই, তুই টাকা খাইছু বটে।
টাকা খাইছি?
হ্যাঁ।
আমি আজ পর্যন্ত কোন টাকা তোর কান লিছি, তোর ঘরটা তো করে দিবি।
তাহলে একটা কি কেন কটে কর, তুই গোপনে গোপনে মনে হয় ব্যক্তিগত টাকা দিয়ে দেবো।
আচ্ছা তুই একটা কথা, একটা লোক বাচ্চা রইলে তার বউ bidhaba bhata পায়? তুই কালকে সকালবেলা প্রধানের কাছে চলে যাবো, যে প্রধানকে কইবো দিলে তোর বউর bidhaba bhata দিবি।
প্রধানের কাছে যাবো কেন আমি? আমি তোকে ভোট দিয়ে
প্রধান কাছে যাবো বলতে শালা আমি তোকে কয়টি জীবিত মানুষের bidhaba bhata হয়নি, তুই যদি হবে না তাহলে প্রধান কাছে যাবো কার কাছে যাবো?
তো ভোট দেবো তোকে, আর প্রধানের কাছে যাবো অত দূরে? না তোকে
তা তুই তার কাছে যাবো নি কার কাছে যাবো?
তো তোকে ভোট দিয়েছি, তোর কাছে আসবো না প্রধানের কাছে যাবো? তোর সারা তুই টাকা খাবি তো, আর আমার কাছে প্রধানের কাছে ছুটাইবো প্রতিবারে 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 আমার কাছে ছুটাইবো। হ্যাঁ
তুই আমাকে মারলো তো, চ চ চ চ, কার কার কে কইছে তোকে? চ চ।
তুই চ। ওই তো মালটা উঠে।
ওই এই গোরা দাঁড়া।
এই তো শালা বসেছে।
ওই।
ও মালটা কইছে আমাকে।
তাহলে তুই সামনে কি করছিস ওকে? তুই শোন, তুই শোন, তোর বউর কি bidhaba bhata পাইছে নাকি?
কি রে?
তোর বউর bidhaba bhata কোন সাহায্য, কোন সাল তোর বউকে bidhaba bhata দিচ্ছে তোর?
ও আমাকে কইলো লেখা করে তুই তার কাছে যা, ও মনে হয় টাকা খেয়ে আমাকে দেয়। ও।
আমি তোকে ইয়ে করে টাকা খায়া করে তোর ইয়ে করে দিচ্ছি, বউর bidhaba bhata করে দিচ্ছি।
আরে কাকু।
ও
আরে।
আরে।